Khulna নিউমার্কেটের পাশে এই ফ্ল্যাটটি বিক্রয় হবে মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকায়। পাঁচতলা ভবনের চারতলায় বিল্ডিংয়ের লিফট আছে। নিউ খুলনা নিউমার্কেটের পাশে এক হাজার স্কোয়ার ফিটের Flat, তিন বেডরুমের Flat মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকায় ছেড়ে দেওয়া হবে এই ফ্ল্যাটটি। তিনটা বেডরুম এবং তিনটা দুইটা ওয়াশরুম এবং আরেকটা ওয়াশরুম করে নেওয়া যাবে। আপাতত এখন দুইটা ওয়াশরুম আছে, আরেকটা ওয়াশরুম, থার্ড ওয়াশরুম করে নেওয়া যাবে। এটা এটা হচ্ছে ডাইনিং ড্রয়িং স্পেস এবং তিনটা বেডরুম। দেখতে থাকুন, পাঁচতলা ভবনের চারতলায় ফ্ল্যাটটি। সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখতে থাকুন। মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকায় এই ফ্ল্যাটটি। ওয়াশরুম দুইটা এবং আরেকটা ওয়াশরুম করার অপশন আছে, সরাসরি এসে আপনারা দেখতে পারবেন। এক হাজার স্কোয়ার ফিটের তিন বেডরুমে Flat. এটা হচ্ছে ব্যালকনি, রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম আছে। এটা হচ্ছে করিডোর,
এটা কিসের?
এখানে কিচেন আছে,
এটা এটা কি কিসের? একটু আসবেন বাইরে, একটু ছবি তুলতাম।
ডাইনিং ড্রয়িং স্পেস। কিচেনটা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে কিচেন,
বাথরুম কয়টা?
খুলনা নিউমার্কেটের পাশে। এটা হচ্ছে মাদ্রাসা রোড, রাস্তা বিশ ফিট চড় রাস্তা, মাদ্রাসা রোড। এখানে পাঁচতলা ভবনের চারতলায় এই ফ্ল্যাটটি বিক্রয় হবে। ধন্যবাদ সবাইকে।